তারপরে ভিতরে ঢোকার অনুমতি দিচ্ছে। এছাড়াও কিন্তু আজ
আসসালামু আলাইকুম দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি আপনাদের কাছ থেকে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে।
ছাত্র সংগঠনের
আমরা দেখানোর চেষ্টা করছি যে কড়া নিরাপত্তায় কিন্তু মুসল্লিদেরকে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে।
মিছিল এবং এবং
বিশেষ করে যারা ব্যাগ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে তাদের ব্যাগগুলো চেক করেই কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, কারণ নামাজের পরপরই কিন্তু বাইতুল মোকাররম আন্দোলনের বা সমাবেশের ডাক রয়েছে।
কথা আছে এবং বাইতুল মোকাররমের হবে, তারপরে খুতবা দিবেন, তারপরে জুমার নামাজ
তো সেই জায়গা থেকে আপনার
বাইতুল মোকাররমের উত্তর
দেখা যাচ্ছে যে প্রতিটা মুসল্লিকে কিন্তু আপনার
কথা আছে এবং
ব্যাগ নিয়ে যারা যাচ্ছে তাদেরকে ব্যাগ চেক করে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
কিন্তু
আমরা আপনাদেরকে সরাসরি বাইতুল মোকাররম থেকে দেখানোর চেষ্টা করছি।
এবং বিভিন্ন আসবাবপত্র তল্লাশি করে তারপরে মুসল্লিদের ভিতরে ঢোকার অনুমতি শুক্রবার
এমনি সাধারণ যে মুসল্লিরা আসছে তাদেরকে কিন্তু কিছু বলা হচ্ছে না, তারা স্বাভাবিকভাবেই যাচ্ছে। বিশেষ করে যারা ব্যাগ নিয়ে আসতেছে তাদেরকে কিন্তু প্রতিটা ব্যাগ চেক করে করে তাদেরকে ঢোকানো হচ্ছে। আমরা বাইতুল মোকাররমের উত্তর গেটে রয়েছি। উত্তর গেটে দুটি প্রবেশপথ রয়েছে, দুটি প্রবেশপথেই কিন্তু আপনার প্রশাসনের কড়া নিরাপত্তা রয়েছে। এবং আপনাদেরকে আরো বলে রাখি যে নামাজের পরপরই কিন্তু এখানে সমাবেশ রয়েছে, যার কারণে আজ একটু বেশি কড়া নিরাপত্তা। বৃষ্টির মধ্যেও কিন্তু প্রশাসন তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা দিয়ে যাচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মুসল্লিদেরও আনাগোনা আছে, তারাও আসছে দলে দলে এবং প্রশাসনও তাদেরকে চেক করে তারপরে ভিতরে ঢোকার সুযোগ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি ব্যাগ যাচ্ছে। এই ব্যাগগুলো হচ্ছে যদি একটু তাদের কাছে সন্দেহ হয় তাহলে তারা এটাকে অবশ্যই চেক করে দেন প্রবেশ করতে দেয়, চেক ছাড়া ভিতরে প্রবেশ করতে দেন না।
উত্তর গেট থেকে অনুমতি নেওয়ার কথা আছে। এখন কিন্তু
এই যে আরো একটি ব্যাগ দেখতে পাচ্ছেন যে ব্যাগটা নিয়ে যাওয়া দরকার, কিন্তু ওনাকে চেক করেই কিন্তু ভিতরে প্রবেশ করার সুযোগ দেওয়া হচ্ছে। আমরা যুক্ত রয়েছি আপনাদের সাথে সরাসরি ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি, পরিবেশ। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে প্রশাসন তাদের ডিউটি পালন করে যাচ্ছে এবং যারা ব্যাগ নিয়ে প্রবেশ করতে চাচ্ছে তাদের ব্যাগগুলো কিন্তু চেক করে তারপরে তাদেরকে প্রবেশ করতে দেয়া হচ্ছে। কারণ নামাজের পরপরই সমাবেশ আছে, তাই একটু বেশি কড়া নিরাপত্তা চলতেছে।
এখানে আরো একটি গেট রয়েছে, এই গেটেও কিন্তু আপনার প্রশাসনের নিরাপত্তা রয়েছে। তারা কিন্তু ছাতা মাথায় দিয়েই তাদের ডিউটি পালন করতেছে। মুসল্লিরাও দলে দলে আসছেন এবং প্রশাসন তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা ঢাকার জাতীয় বাইতুল মোকাররম মসজিদ থেকে কিন্তু আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি এবং বলে রাখি যে নামাজের পরপরই কিন্তু এখানে সমাবেশের আয়োজন রয়েছে। নামাজের পরপরই এর সমাবেশের ডাক আছে। দেখেন আরো একজন লোক ছোট একটি ব্যাগ নিয়ে যাচ্ছিল, হাত ব্যাগ, কিন্তু তার ব্যাগটা চেক করে ভিতরে কি আছে দেখে তারপর তাকে প্রবেশ করতে দেওয়া হলো। এবং যারাই যাচ্ছে ব্যাগ নিয়ে, দু একজন ব্যতীত প্রায় সবাইকেই তারা চেক করে তারপরে হচ্ছে ভিতরে প্রবেশ করার সুযোগ দিচ্ছে। একদম ছোট ব্যাগগুলো মাঝে মধ্যে ধরছে, মাঝে মধ্যে ধরছে না, কিন্তু বড় ব্যাগগুলো যাদের সাথে আছে, ওই যে আরো একটি ব্যাগ, ক্যামেরার ব্যাগ রয়েছে, সেটিও কিন্তু প্রশাসন চেক করে তারপরে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। মানে ক্যামেরার ব্যাগ দেখলেও চেনা যায়, তারপরে তারা আসলে এটার ভিতরে কি আছে কনফার্ম হওয়ার জন্য সেটা ভালোভাবে দেখে চেক করে তারপরে প্রবেশ করতে দিচ্ছে। যথেষ্ট নিরাপত্তায় রয়েছে বাইতুল মোকাররমের উত্তর গেট এবং দক্ষিণ গেটেও কড়া নিরাপত্তা রয়েছে। নামাজের পরপরই সমাবেশ রয়েছে, তাই যথেষ্ট চেক করে তারপরে কোনো ব্যাগ ট্যাগ গেলে ভালোভাবে দেখে তারপরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এই যে আরো একটি ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, কাঁধ ব্যাগ, এটিও কিন্তু প্রশাসন চেক করতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরো বলে রাখি যে এখানে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দুই একজন উপরের ছাউনির ফাঁকি দাঁড়িয়ে আছে বা হালকা ভিজতেছে, কেউ ছাতা নিয়ে ডিউটি করছে। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের ডিউটিতে অনড় আছে এবং ডিউটি করে যাচ্ছে। যে কোনো ব্যাগ, ওই যে আরো একটি ব্যাগ দেখতে পাচ্ছি আমরা যে আরো একজন ভদ্রলোক ব্যাগ নিয়ে যাচ্ছে, প্রশাসন কিন্তু তার ব্যাগ চেক করছে। আসলে চেক ছাড়া এখানে ওইভাবে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আরো একজন যাচ্ছে, তার ব্যাগ কিন্তু চেক করেই তাকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। এই যে এই ব্যাগটা প্রায় চলে যাচ্ছিল, ওনাকে ডাকা হলো, ডেকে এবং ওনার ব্যাগে কি আছে খুলে সেটা দেখার চেষ্টা।
হালকা বৃষ্টি, তাই আমরা কাছে যেতে পারছি না, দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং তার পকেটও কিন্তু চেক করা হলো যে আসলে তার পকেটে কি রয়েছে। এই যে আরো একজন ব্যক্তি দেখতে পাচ্ছি যে ব্যাগ নিয়ে যাচ্ছে, তাকেও কিন্তু চেক করা হচ্ছে। বিশেষ করে যারাই ব্যাগ নিয়ে যাচ্ছে তাদেরকেই কিন্তু মোটামুটি একটা চেকের আওতায় রেখে তারপর তাদেরকে যাইতে দেওয়া হচ্ছে বা ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও কিন্তু তারা তাদের ডিউটি পালন করে যাচ্ছে। আমরা দেখতে পেলাম একটি ব্যাগ চলে গেল, হয়তো ওনারা খেয়াল করেনি। আর খেয়াল করলে অবশ্যই তাকে এভাবে যেতে দিত না, কারণ আমরা দীর্ঘ সময় ধরে দেখেছি যে তারা সবাইকেই মোটামুটি চেক করে তারপর ভিতরে ঢোকার সুযোগ করে দিচ্ছে।
গরম পানি গরম পানি দিয়া 24 ঘন্টা রাখছেন, দিয়ে রাখতে 200 টাকা 200 টাকা পরে দিচ্ছেন না, সে 200 টাকা সকালবেলা কিছু গতকালকে সকালে তারপরে সকালবেলা 24 ঘন্টা রাখবেন, রাইতে সকাল দিয়ে লাগছে 24 ঘন্টা রাখছে।
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যারাই ব্যাগ নিয়ে ঢুকতে চাচ্ছে বা ঢুকছে, সকলের ব্যাগ কিন্তু চেক করে, ম্যাক্সিমাম ব্যাগ চেক করে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দুই একটা ব্যাগ মনে হচ্ছে যে সমস্যা নাই তাদের কাছে মনে হলে সেগুলো ছেড়ে দিচ্ছে। এছাড়া বেশিরভাগ ব্যাগ, ছোট একটা ব্যাগ এটাও কিন্তু চেক করছে, জানে যে সমাবেশ আছে, তাই তারা একদম কঠোর নিরাপত্তায় কিন্তু এই প্রবেশ গেটগুলো রয়েছে। নামাজের পরপরই কিন্তু সমাবেশ রয়েছে, সেই জায়গা থেকে একটু বেশি কড়া নিরাপত্তা চলতেছে। এবং আমরা দেখছি যে প্রতি সপ্তাহেই কিন্তু তারা বাইতুল মোকাররম বিশেষ করে কড়া নিরাপত্তায় মুসল্লিদেরকে ঢুকতে দেয়। বিশেষ করে ব্যাগগুলো চেক করে তারপরে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়। ছোট বড় সব ধরনের ব্যাগই কিন্তু চেক করা হচ্ছে এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি যে আরো একজন যাচ্ছে কিন্তু ব্যাগ নিয়ে, তার ব্যাগটা চেক করে কিনা। হ্যাঁ, নজরে পড়ে গেছে এবং চেক করতেছে।
আমরা যদি আপনাদের আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে এই যে আরো একটি ব্যাগ যাচ্ছে, হয়তো খেয়াল করেনি তাই চেক করা হয়নি। এই যে মোটরসাইকেল আরোহী, তার সাথে কিন্তু ব্যাগ আছে, তাই মোটরসাইকেল থামিয়ে ব্যাগ চেক করা হচ্ছে। আরো এক ভাই যাচ্ছে, তারও ব্যাগ চেক করা হচ্ছে। মানে ব্যাগ চেক ছাড়া কিন্তু কাউকে এভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না। দুই একজন যারা আছে তাদেরকে দিতে দেওয়া হলেও হয়তো ভুলে দুই একজন যাচ্ছে, এছাড়া কিন্তু প্রতিটি ব্যাগ চেক করেই কিন্তু তারা প্রবেশ করতে দিচ্ছে। এবং উনি কিন্তু মোটরসাইকেল থামিয়ে ওনার ব্যাগটা দেখাচ্ছেন। নামাজের পরপরই সমাবেশ রয়েছে, তাই কড়া নিরাপত্তা, ব্যাগগুলো চেক করে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। যারাই আসতেছে মুসল্লিরা সকলের ব্যাগই মোটামুটি চেক করে তারপরে ঢুকতে দেওয়া হচ্ছে। আমরা আরো একটি ব্যাগ দেখতে পাচ্ছি এবং ব্যাগটা চলে গেল, তাকে কিছু বলা হলো না।
10 টাকা দিলে দেন।
ঠিক আছে দর্শক, ভালো থাকুন। আমরা চেষ্টা করব সম্ভব হলে নামাজের পর সমাবেশ লাইভ দেওয়ার জন্য, অথবা রেকর্ডেড ভিডিও পরবর্তীতে প্রকাশ করব। যারা এই যুক্ত রয়েছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের পথ অনেক দূর এগিয়ে নেবে ইনশাআল্লাহ।